সংগ্রামী সদস্য সচিব এবং আমাদের ঢাকা মহানগর উত্তরে সহযোগীবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত ছাব্বিশটি থানা একাত্তরটি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইরা ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা সবাইকে জানাই আসসালাম আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ আমি প্রথমে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমাদের সেই বীর যোদ্ধারা উনিশশো সালে মহান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিলেন আমি স্মরণ করছি নব্বইয়ের এর উদ্ধানের বীর শহীদদেরকে যাদের আত্মতাকে স্বৈরাচার বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল আমি স্মরণ করছি বছর এই জন্য ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন ঘুম হয়েছেন যাদেরকে হত্যা করা হয়েছে আমি স্মরণ করছি চব্বিশের গণপ্রথানের জুলাই আগস্টের সেই বীর শহীদদেরকে যাদের আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি প্রিয় নেতৃবৃন্দ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমি শুধু বলতে চাই দীর্ঘ সতেরো বছরের যে আন্দোলন যে সংগ্রাম আমাদের চব্বিশের যে গণ হয়েছে সেটি শুধু ওই জুলাই আগস্টের কোন সংগঠিত আন্দোলন ছিল না আমাদের এই আন্দোলন ছিল দীর্ঘ সতেরো বছরে সেই আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেতা আমাদের নেতার আন্দোলনের সফলতা হিসেবে আমরা চব্বিশের গণ উত্থান জুলাইয়ে আমাদের এক দফা দাবি ছিল

গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি কিন্তু পরিপূর্ণ এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি আমাদের গত সতেরো বছরের যে আন্দোলন যে সংগ্রাম শহীদ পরিবারের যে আত্মত্যাগ সেটা কখনোই বৃথা যেতে পারে না আমরা পাঁচই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে সেই অন্তর্বর্তী কালীন সরকারের ভিতরে কিছু নতুন দল আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে আমরা দৃঢ়ভাবে বলতে চাই সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ঠিক সেইভাবে চলবে আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে সেই নির্বাচনকে লক্ষ্য রেখে প্রতিপয় নতুন দল আলবটর বাহিনী তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে বিচারের নামে

বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার চব্বিশের গণবুদ্ধের বীর শহীদদের স্মরণে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে তাদেরকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে আমরা সেই বীর শহীদদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা এবং সমবেদনা জানিয়ে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে